কোয়ালিটিটা দেখেন। উদ্দেশ্য হচ্ছে লাখ টাকা দামের সেট, কিন্তু লাগাবেন ব্যাকসেল কম দামি, ক্যামেরা কিভাবে ভালো আসবে ছবিতে তুলতে পারবেন না।
জি জি, সবগুলো motorola.
জি, এগুলো সব motorola.
জি
motorola আরো কিছু আছে যেগুলো হচ্ছে বলা হয় সাইড ফ্রেম সহ ব্যাকসেল, খুবই ভালো মানের এক ব্যাকসেল, আর এগুলো খুব ভালো চলতেছে মার্কেটে। এই দেখেন যে নেটওয়ার্কের যে অ্যান্টেনা গুলো আছে এগুলো সহ আছে।
জি হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখেন ক্যামেরা গ্লাস সহ, নেটওয়ার্কের বার সহ, যাতে নেটওয়ার্কের সমস্যা না হয়।
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফিক্স প্রোতে, যেখানে আপনারা অরিজিনাল কোয়ালিটি সব রকম ফোনের জন্য ব্যাকসেল বা পার্টস পেয়ে যাবেন। এখানে আপনারা সব রকম ফোন, অ্যান্ড্রয়েড, আইফোন সকল ফোনের জন্যই যে কোনো রকম পার্টস পেয়ে যাবেন। Location Jamuna Future Park, level 4, block C, shop number 41D। আমরা এখন হাসান ভাইয়ের সাথে কথা বলবো, দেখবো আজকে উনি আপনাকে কি দেখায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমাদের কাছে তো অনেক কিছুই আছে, তো আসেন ভিতরে আসেন, দেখাচ্ছি আপনাকে।
কি দেখাতে চাচ্ছেন ভাই আজকে আমাদের?
আজকে আমাদের কাছে তো ভাই অনেক কিছুই আছে, তো আমরা প্রথমে এই motorola দিয়ে শুরু করবো।
জি
হ্যাঁ ভাই, আমরা প্রথমে motorola কিছু ব্যাকসেল দেখাই আপনাদের। motorola Edge 50 Pro, হ্যাঁ, এটা হচ্ছে ক্যামেরা গ্লাস ছাড়াই আসে। মোটামুটি আমাদের কাছে দুইটা কালারই আছে। হ্যাঁ, motorola সবচেয়ে পপুলার ব্যাকসেল কিংবা সেট যেটা চলে সেটা হচ্ছে H plus। তো আসলে এই কালারটা খুবই সুন্দর, আপনি যদি একটু কাছে থেকে নিয়ে দেখান তো আসলে ব্যাকসেলটা এখানে লুকটা, গ্লোসিটা, হ্যাঁ আসলে সম্পূর্ণটাই একদম পরিপূর্ণটা কিংবা পরিপাটি, ব্যাকসেলগুলো খুবই সুন্দর। motorola আরো কিছু ব্যাকসেল আছে দেখেন আমাদের কাছে। আসলে ব্যাকসেল তো আসলে প্রত্যেকটা মডেল দেখানো সম্ভব না, তো আসলে দেখেন আমাদের কাছে মোটামুটি সব ধরনেরই ব্যাকসেল আছে motorola.
জি,
আরো দেখাচ্ছি, এই দেখেন এগুলো শুধু motorola back shell.
সবগুলো motorola.
জি, এগুলো সব motorola.
জি,
motorola আরো কিছু আছে যেগুলো হচ্ছে বলা হয় সাইড ফ্রেম সহ ব্যাকসেল, সেটা আমরা দেখাচ্ছি। এই যে এটা দেখাবো আমরা এখন দেখাচ্ছি motorola সাইড ফ্রেম সহ ব্যাকসেল।
এখন কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আসলে motorola G60 model.
জি
আমাদের কাছে মোটামুটি দুটা কালার আছে, অনেকগুলোই আছে, আরো আছে, আপনার চাইলে নিতে পারবেন। motorola backshell side frame সহ। motorola আরো কিছু ব্যাকসেল আছে যেগুলো হচ্ছে G84। হ্যাঁ, G84, জি, এগুলা খুবই ভালো মানের এক ব্যাকসেল, আর এগুলো খুব ভালো চলতেছে মার্কেটে।
জি, মার্কেটে খুবই ভালো চলতেছে এগুলো।
এগুলা নেটওয়ার্কে বার সহ, আসলে এগুলা তো আপনারা টেকনিশিয়ান না, বুঝবেন না, খুব ভালো কোয়ালিটি।
জি
আপনি একটু কাছ থেকে দেখান, দেখেন যে নেটওয়ার্কের যে অ্যান্টেনা গুলো আছে এগুলো সহ আছে।
জি হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখেন ক্যামেরা গ্লাস সহ।
জি,
হ্যাঁ, আসলে অনেক ভালো মানের, গুণগত মান অনেক ভালো। এগুলো ফিটিং হবে খুবই সুন্দর, কালারও আছে, মোটামুটি তিনটা কালারই আছে আমাদের।
কালারও খুব ফাস্ট। জি
আরো দেখাচ্ছি আপনাদের, Motorola G54, হ্যাঁ G54ও সেম, আমাদের কাছে কালার সবগুলোই আছে এবং খুবই খুবই গর্জিয়াস কালার এগুলো এবং কোয়ালিটি মানসম্পন্ন।
জি। এগুলো নেটওয়ার্ক বার্ষ দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, এগুলো নেটওয়ার্কের বার সহ, যাতে নেটওয়ার্কের সমস্যা না হয়।
জি।
হ্যাঁ, তো আসলে motorola মোটামুটি আরো আছে, আসলে এইভাবে তো দেখানো সম্ভব না, কিছু মডেল দেখাচ্ছি আপনাদের।
না না,
যে এই যে যেমন ধরেন motorola G34, হ্যাঁ এগুলো নেটওয়ার্কের বার সহ কিন্তু, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই নেটওয়ার্কের বার সহ।
34। জি। মালের কোয়ালিটি তো ভাই ভালো হবে।
মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার আসলে না লাগাইলে কিংবা না ফিটিং করলে বুঝতে পারবেন না।
জি
মোটামুটি G40 24 model, হ্যাঁ এগুলো কিন্তু নেটওয়ার্কের বার সহ। আসলে ব্যাকসেল দেখানোর উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাকসেল দেখানো। হ্যাঁ, মার্কেটে ব্যাকসেল তো অনেকগুলো পাবেন, আসলে এগুলো দেখবেন যে বেশিরভাগই নেটওয়ার্কে বার নাই, লাগানোর পরে নেটওয়ার্কে ঝামেলা করে।
জি জি
আমাদের এগুলো লাগালে ইনশাল্লাহ নেটওয়ার্কে ঝামেলাটা করবে না ইনশাল্লাহ।
জি।
ওকে, এখন দেখো ভাই ওয়ানপ্লাসের কিছু সাইড ফ্রেম সহ ব্যাকসেল।
কি দেখাবেন ভাই? ওয়ানপ্লাস।
হ্যাঁ OnePlus Nord 30 SE, দেখেন এটা হচ্ছে সাইড ফ্রেম সহ, এ লাগাইলে বুঝতেই পারবেন না যে আপনার সেটা পুরাতন, একদম নতুনের মতন হয়ে যাবে, একদম অরিজিনাল কোয়ালিটি, ক্যামেরা গ্লাসটা সহ এবং নেটওয়ার্কের বার সহ, যাতে নেটওয়ার্কের ঝামেলা না হয়।
জি। অরিজিনাল কোয়ালিটি দেখুন। জি
আবার মডেল আছে আপনার OnePlus Nord CE4 Lite, দেখেন এগুলো খুবই ভালো কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটি। আপনি ক্যামেরা এই যে আপনার নেটওয়ার্কের বারগুলো দেখেন, আসলে মেইন হচ্ছে দেখানোর উদ্দেশ্য নেটওয়ার্কের বার, যাতে নেটওয়ার্ক সমস্যা না হয়।
জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো ক্যামেরা গ্লাস সহ, আপনি চান যে এখানে ক্যামেরা গ্লাসগুলো দেওয়া আছে, হ্যাঁ একদম ফিটিং হবে, মানে 100-100 ফিটিং হবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার সেটের পরিবর্তন করা হয়েছে।
জি জি। এগুলো তো ভাই ফিটিং হবে ভালো না? জি।
এই যে দেখেন এই মডেলটা দেখেন, আসলে এগুলা খুব পপুলার মডেল এবং এটা হ্যাঁ এটা মডেলটা হচ্ছে C3 Lite।
এটা C3 light.
তো কালার দুইটাই কালার এটা, কিন্তু নেটওয়ার্কের বার সহ এবং ফ্ল্যাশ লাইটের বার সহ।
জি।
হ্যাঁ এগুলো দেখবেন অনেকে ফ্ল্যাশ লাইট সহ দিতে চায় না, আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কোয়ালিটি আনার চেষ্টা করি। এখন আপনাদের ওয়ানপ্লাসের ব্যাকসেল দেখাবো। দেখেন আসলে অনেক দামি ব্যাকসেল এগুলো ওয়ানপ্লাস।
ব্যাকসেল তো ভাই অনেকগুলো কোয়ালিটি হয়।
জি এটা হচ্ছে ওয়ানপ্লাস 12 আর। আপনি আসলে ব্যাকসেল গুলো খুলে দেখাই, না দেখলে আসলে বুঝবেন না।
জি
দেখেন যে আসলে কত গর্জিয়াস, কত সুন্দর ফিনিশিং, একদম আসলে 100% তো বলা উচিত না, 99% একদম অরিজিনাল কোয়ালিটি।
জি।
হ্যাঁ দেখেন একদম একদম পিওর কালার আসছে, যেমন কোয়ালিটিটা খুবই সুন্দর।
কোয়ালিটিটা খুবই ভালো মনে হচ্ছে।
হ্যাঁ আমাদের কাছে সবগুলো কালারই আছে। স্কাই ব্লুটা দেখেন আরো সুন্দর লাগবে। দেখেন দামি সেট তো ইউজ করেন, কম দামি ব্যাকসেল লাগাইলে ক্যামেরার যে রেজলিউশন, হ্যাঁ ক্যামেরার যে একটা ফোকাস, এই জিনিসটা পাবেন না।
জি
হ্যাঁ এগুলো অরিজিনাল গ্লাস দেওয়া একদম, তো মোটামুটি কোয়ালিটি খুবই ভালো। 100% তো বলা ঠিক না, তারপর 99% কোয়ালিটি ভালো এইগুলো। হ্যাঁ আমাদের কাছে সবগুলো কালারই আছে।
এই কালারটাও আছে আমাদের কাছে। দেখেন, এই পাশে দেখানোর উদ্দেশ্য হচ্ছে ক্যামেরার পার্টটা যাতে অরিজিনাল বুঝতে পারেন আপনারা।
Black colour. জি জি।
আরো দেখতে চাইলে আমরা দেখাচ্ছি আপনাদের 10 Pro, এটা খুবই ভালো চলে। OnePlus 10 Pro সবচেয়ে ভালো চলে হচ্ছে আপনার এই কালারটা, গ্রিন কালারটা। আপনারা দেখেন OnePlus 10 Pro একদম কালার অ্যাভেলেবেল তো অবশ্যই, এবং একদম পিওর কালার।
এইগুলো তো সবগুলো কালার এভেলেবেল।
এখানে আসলে কপি যেটা পাবেন এই ম্যাট ফিনিশিংটা আসবে না। আর ক্যামেরা যে গ্লাসটা গ্লোসি দেখতেছেন, এখানে গ্লোসিটা পাবেন না, এটা পাবেন হচ্ছে ঘোলা, কারণ এটা হচ্ছে প্লাস্টিকের আর এগুলো হচ্ছে গ্লাসের।
জি, গ্লাসে। জি।
তো এই জন্য আসলে ক্যামেরা কোয়ালিটিটা খুবই ভালো পাবেন আপনারা OnePlus 10 Pro। এখন দেখাচ্ছি OnePlus 11R। দেখেন আপনারা কোয়ালিটি দেখেন,
এগুলো যদি আমাদের ভিডিও দেখে কাস্টমার আসে তাহলে কি সার্ভিস করে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবেন। অনলি 300 টাকা সার্ভিস চার্জ, আর দামটা একদম সীমিত।
জি, এটা তো আপনারা।
মানে ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, উদ্দেশ্য হচ্ছে লাখ টাকা দামের সেট, কিন্তু লাগাবেন ব্যাকসেল কম দামি, ক্যামেরা কিভাবে ভালো আসবে ছবিতে তুলতে পারবেন না।
জি জি, দেখা যাচ্ছে খুবই ভালো।
প্রিয়জন তো বলবে এটা কার ছবি, চিনতে পারবে না যদি ভালো ব্যাকসেল না লাগান।
এগুলো তো ভাই আপনারা কুরিয়ার করে থাকেন না?
জি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
মালগুলি খুবই ভালো দেখা যাচ্ছে।
জি ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো মাল কিংবা ভালো কোয়ালিটি সম্পূর্ণ ব্যাকসেল আনার চেষ্টা করি।